ভালো, খুব ভালো, আবার সব ভালো ভালো নয়। আমরা আপনজনেরাই কখনো কখনো ভালো ভালো করতে গিয়ে, ভালো চাইতে গিয়ে খারাপটাই করে ফেলি। আসলে কোনো ক্ষতর মলম হতে গিয়ে আমরা সেই ক্ষতটায় আরও আঘাত করে ক্ষতটা আরও গভীর করে ফেলি। আসল কথা কি বলো তো? আসল কথা হলো, আমরা যদি কাউকে ভালো রাখতে চাই, সবথেকে ভালো রাখার মেডিসিন কি জানো? সবথেকে ভালো রাখার মেডিসিন, যদি কোনো ক্ষতের আঘাত, সেই ক্ষতর আঘাতে কতটা গভীর এবং গভীর সেই আঘাতের ব্যথা অনুভব কতটা, সেটা তাকে মনে না করিয়ে যদি আমরা তাকে এটা অনুভব করাতে পারি যে তার ক্ষতটাই নেই, তাহলে হয়তো ওই মানুষটাকে আমরা ভালো রাখতে পারি। কিন্তু আমরা ভুলবশত তার ওই ক্ষতটাই আরও বাড়িয়ে তুলি। তাই চলো না, তার আঘাতগুলোকে, ব্যথাগুলোকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করতেই তো পারি।